জন্য, সেই ফিলিস্তিনির শিশুদের জন্য, তাদের চিকিৎসার জন্য অবশ্যই সেখানে আমাদের যে লবিং রয়েছে মিশরের মাধ্যমে আমরা সেটা প্রেরণ করছি। ইতিমধ্যেই আমাদের কয়েক লক্ষ টাকা সেখানে আমাদের প্রেরণ করা হয়েছে। এজন্য আপনারা যে যাই পারেন, যে যাই পারেন রিক্সাওয়ালা ভাইরা, আপনার পকেটে দশ টাকা রয়েছে, আপনি পাঁচ টাকা দিয়ে যাবেন। আশেপাশের দোকানদার ভাইয়েরা, আপনার আপনার ব্যবসা হয়তো আজকে হয়নি, তারপরেও চেষ্টা করবেন সেই ফিলিস্তিনির মা বোনদের জন্য, ফিলিস্তিনির ভাইদের জন্য। আপনার আপনার সন্তান যদি আজকে এভাবে হতো তাহলে আপনি থাকতে পারতেন না, হাসপাতালে নিতেন চিকিৎসার জন্য, আপনি উন্নত চিকিৎসার জন্য, এমনকি আমরা বিদেশ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেই। আজকে আমাদের মুসলিম ভাই সেখানে তারা অসুস্থতায় কাতরাচ্ছে, গুলির আঘাতে রক্ত ঝরছে এবং তাদের তাদের কান্নায় ফিলিস্তিনি গাজা সহ আজকে ভারী হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা আপনাদের তহবিল থেকে অবশ্যই পাঁচ টাকা, দশ টাকা, এক টাকা হলেও যাদের যে